আমরা ইতিমধ্যে এই সংবাদ শোনার পরে শুধু আমরা কেন, সমস্ত সিলেটের সর্বস্তরের নাগরিকরা মানে উজ্জীব অবস্থা আছেন যে এইটাকে কিভাবে তারেক রহমানের উপস্থিতি এবং তারেক রহমান পরে সিলেটে আগমন, এটা মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা। তাছাড়া আবেগেরও কিছু বিষয় আছে। তারেক রহমান দীর্ঘ 18-19 বছর নির্বাসনে ছিলেন। এই নির্বাসনে থাকাকালীন সময়ে আপন ভাই মানে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ইন্তেকাল করেছেন, মা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, বাবা হারিয়েছেন। যে বাড়িতে বেড়ে উঠেছেন সেই বাড়িটা থেকে বেরিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক কাপড়ে বেরিয়ে আসছেন এবং সে নিজেও উনি তার উপরে তো নির্যাতন, যাতে মানে তাকেও নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনা ছিল। 1/11-এর সেই পাষাণ্ড এখনো কিভাবে আছে আমি জানি না, সেই মেজর জেনারেল কি মাসুদ উদ্দিন চৌধুরী, আমার এখনো মানে মনে হয় যেন যে এরা একটা পরিকল্পিতভাবে চেয়েছিল জিয়া পরিবারকে ধ্বংস করতে। যাই হোক, তারপরেও তো তিনি আমাদের আত্মীয়, আমাদের এই সিলেটের হ্যাঁ জামাতা, সব মিলিয়ে সিলেটের মানুষ অধীর আগ্রহে এবার একটা চ্যালেঞ্জিং আছে। সিলেটের মাটিতে কখনো সকাল 9টা 10টা 11টায় কোনোদিনই হয় নাই। তাই এইটাতে এই উপস্থিতিতেই বুঝতে পারবেন সিলেটের মানুষ তার প্রতি কতটা আবেগপ্রবণ। আমার তো মনে হয় দুদিন আগ থেকেই মাঠ ভরে যাবে।
কারণে তিনি 22 বছর পূর্বে সিলেটে এসেছেন, আবার 22 তারিখ, অর্থাৎ 22 বছর পূর্বে 22 তারিখে আসলেন। মানে এই যে একটা কাকতালীয়ভাবে, এটা কিন্তু একটা চমক বিষয়। আমরা আশা রাখি আমাদের এই সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ এবং মাঠ সংলগ্ন এলাকা লোকে লোকারণ্য হবে, আনকাউন্টেবল পিপল হবে, এটা কাউন্টেবল হবে না, কারণ এটা তো আপনার অনুবীক্ষণ যন্ত্র না যে কত লোক হবে, আনকাউন্টেবল। আমার শব্দটা হচ্ছে আনকাউন্টেবল জনগণ হবে। এবং এই আলিয়া মাদ্রাসা মাঠ তৎসংলগ্ন 2 কিলোমিটার মিনিমাম জনগণ থাকবে। এখানে শুধু সিলেট জেলার সাথে সুনামগঞ্জ, আমাদের এটা বিভাগীয় সমাবেশ না। কিন্তু আজকে আমরা আমাদের মহানগরী 42টা ওয়ার্ডেই আমরা বাদ জুম্মা লিফলেট বিতরণ করেছি। আমি নিজে দুটি এলাকায় গেছি, একটি এলাকায় আমি চিন্তা করতে পারিনি প্রায় 3 শতাধিক, একটি ওয়ার্ডের একটি পাড়া প্রায় 3 শতাধিক। আমি ঘরে ঘরে গিয়েছি, মা বোনেরা এত উচ্ছ্বাসিত, যদি সুযোগ পেত তাহলে তারাও কিন্তু আসতো, তাদের দোয়া থাকতো। আমি একটা মসজিদে লিফলেট বিতরণ করেছি, আমি শুধু দাঁড়িয়েছিলাম, কিন্তু মানুষ অনবরত, আপনি যদি আমার টাইমলাইনে ঢুকেন দেখবেন লোক লিফলেট দিচ্ছে।
এটি প্রমাণিত হচ্ছে যে মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে এবং বিশেষ করে আমাদের চেয়ারম্যান বাংলাদেশের মাটিতে মাটি শক্তি দিয়েছেন একটি শান্তির বাংলাদেশ। মানুষ কি চায়? মানুষ শান্তি চায়। সেই শান্তি দেওয়ার জন্য 22 বছর পরে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে 22 তারিখে আমাদের প্রিয় নেতা বক্তব্য রাখবেন এবং এই বক্তব্যে কিছু চমক থাকবে। আমার একটা ধারণা, আমাদের মরহুমা মা বেগম খালেদা জিয়া 1995 সালে খুব সম্ভব এই আলিয়া মাদ্রাসা মাঠে বিভাগ ঘোষণা করেছিলেন। ওনার সুযোগ্য সন্তান নির্বাচনী প্রথম সমাবেশ করবেন অলিয়া উলিয়ার স্মৃতি পুনর্জীবিত সিলেটের মাটিতে। সেখানে চমক বক্তব্য থাকবে, যে বক্তব্যের মাঝে সারা বাংলাদেশ এবং বিশেষ করে সিলেটবাসী কিন্তু আনন্দ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ কথা বলছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং বিএনপির অসংখ্য নেতৃবৃন্দরা এসেছেন এই মুহূর্তে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ পরিদর্শনে। আমরা।